আসসালামু আলাইকুম ভাই, কি নাম যেন আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শফিউল আলম।
মোহাম্মদ শফিউল আলম। আর আমাদের রোগীর নাম কি?
সাবিনা ইয়াসমিন।
সাবিনা ইয়াসমিন। সাবিনা ইয়াসমিন আপনার কি হচ্ছে?
আমার মেয়ে।
আপনার মেয়ে। জোরে জোরে বলুন। তো আপনার মেয়ে কি সমস্যা ছিল?
মেয়ের কটিতে সমস্যা ছিল আর কি, কটির বল ক্ষয় হয়ে গেছে।
কটিতে সমস্যা ছিল, কটির হাড়ে সমস্যা ছিল না?
জি। জি।
কোন কটিতে?
বাম কটিতে।
বাম কটিতে। হ্যাঁ, এজন্য কি হতো, তার কি কষ্ট হতো?
হাঁটতে সমস্যা হইতো আর কি, মানে কাঁধে হাঁটতো এক সাইড মানে।
হাঁটতে সমস্যা হতো, কাজ হয়ে হাঁটতো, তাই না? তো এটা কতদিন থেকে ছিল সমস্যা?
সমস্যা এক বছরের মতো হয়ে গেছে, 1-1.5 বছরের মতো।
1-1.5 বছর মতো। এরপর আপনি কি চিকিৎসা নিয়েছেন এর জন্য?
চিকিৎসা নিচ্ছি প্রায় 3-4 জায়গায় নিচ্ছি আর কি।
3-4 জায়গায় নিয়েছেন। তারপর কি ভালো হয়েছিল?
না।
আর ভালো হয়নি না? এরপরে আমরা তো দেখলাম তাকে, আমরা এক্সরে করে দেখলাম যে তার কটির হাড়ে ক্ষয় আছে। এটা ক্ষয় হলো মানে পার্থিস ডিজিজ বলে, যে আমাদের পায়ের উরুর যে হাড়টা, ওইটার মাথাটা মানে ওটা ক্ষয় হয়ে গেছে, খেয়ে ফেলেছে। হ্যাঁ, এটাকে মানে মেডিকেল সায়েন্সের ভাষা বলে পার্থিস ডিজিজ। তারপরে সেই এসে পর আমরা কি করলাম, কি চিকিৎসা দিলাম আপনার? আমরা ইনজেকশন দিয়েছি জয়েন্টের ভিতরে।
ইনজেকশন।
হ্যাঁ, 3 মাসে 3 কোর্স ইনজেকশন দিলাম নাকি?
জি।
কি ইনজেকশন, নাম কি? নাম মনে আছে? PRP injection. PRP injection দিলাম। তো পিআরপি ইনজেকশন তো 3 কোর্স হয়ে যাওয়ার পরে কতদিন পর আপনি আমাদের কাছে আসলেন?
প্রায় 3 মাস হয়ে গেছে।
3 মাস পর। হ্যাঁ, রাইট। তাহলে এই যে এতদিন পরে আপনি আসলেন, আপনার মেয়ে আগের চেয়ে কতটা ভালো হয়েছে বলে আপনার মনে হয়? আমরা যদি বলি যে আগের কষ্টটা তার 16 আনা ছিল, এখন কয় আনা ভালো হয়েছে?
12 আনা।
12 আনা ভালো হচ্ছে না?
জি।
আচ্ছা মা, তোমার নাম সাবিনা, স্কুলে যাও? জোরে বলো।
কথা বলো, কথা বলো। জি।
হ্যাঁ, তুমি একটু মাস্কটা নামাও দেখি, মাস্কটা নামাও, তোমার ভিডিও। হ্যাঁ, সুন্দর সুন্দর, রাইট। ওদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। আচ্ছা আচ্ছা মা, তোমার আগে যে কষ্ট ছিল, হাঁটতে কষ্ট হতো, তারপরে খেলাধুলা করতে পারতা, দৌড়াইতে পারতা? দৌড়াইলে কি হইতো? ব্যথা করতো না? স্কুলে যাও তুমি? কোন ক্লাসে পড়ো? তো এখন তোমার ব্যথা আছে?
কম। আচ্ছা, কত কম? অনেক কমে গেছে তো নাকি? এখন কি তুমি দৌড় দিতে পারবে?
হ্যাঁ,
হ্যাঁ পারবে? বলো ইনশাআল্লাহ। এখন অনেক ব্যথা তো কমে গেছে। আমরা তোমার হিপ জয়েন্ট নড়াইয়ে দেখছি যে তোমার আগের চেয়ে ব্যথা কমে গেছে। তো তাহলে এই আসলে দর্শকদের জন্য আমরা মানে বলছি যে আমাদের এই মেয়েটা কত তার বয়স?
৮ বছর।
৮ বছর। ৮ বছরের একটা মেয়ে, ওর নাম হলো সাবিনা। আমাদের মেডিকেল সায়েন্সের ভাষায় এই অসুখটার নাম হলো পার্থিস ডিজিজ। যে আমাদের উরুর যে হাড় আছে, আমাদের ফিমার, সেই ফিমারের ফিমোরাল যে হেড, সেটার ছোট বাচ্চাদের এপিফাইসিস থাকে, যে কসকস হাড় থাকে, সেটা খেয়ে যায় এবং এটা কজ জানা যায় না। এটা আসলে বলতে গেলে সেরকম কোনো চিকিৎসাই ছিল না মেডিকেল সায়েন্সে। তো আমরা এটার চিকিৎসা শুরু করেছি। এটা খুবই একটা নতুন ধরনের চিকিৎসা। আমরা শুরুতে এক্সপেরিমেন্টালি চিকিৎসা শুরু করেছিলাম। তো এখন আমাদের বেশ কিছু রোগী বাচ্চা ভালো হয়ে যাচ্ছে। আল্লাহর রহমতে আমাদের এই বাচ্চাটাও 3 কোর্স ইনজেকশন দেওয়ার ফলে তার 12 আনা ব্যথা ভালো হয়ে গেছে এবং আমরা এক্সরেতেও দেখতে পেয়েছি যে তার যে ফিমারের যে হেডটা, এটা আবার শেপে চলে আসছে এবং নতুন করে ওখানে সেল তৈরি হয়েছে। তো ঠিক আছে, সাবিনা এবং সাবিনার বাবা, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের কে এই সাক্ষাৎকার দেওয়ার জন্য, যে আমাদের রুগীরা যারা জানে না তারা এই সম্পর্কে জানতে পারবে। তো সবাইকে ধন্যবাদ।
দক্ষ চিকিৎসকই দিতে পারেন উন্নত চিকিৎসা। অধ্যাপক ডাক্তার শহীদুল ইসলাম অর্থোপেডিক চিকিৎসায় তেমনই একজন দক্ষ চিকিৎসক। ইতোমধ্যে ব্যথা নিবারণে পিআরপি প্রয়োগ করে সাফল্য অর্জনে ঈর্ষণীয় পর্যায়ে রয়েছেন তিনি। ব্যথামুক্ত জীবন চাই, পিআরপির বিকল্প নাই। Barak PRP medical centre, সর্বাধুনিক চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। Barak PRP medical centre, 736 KB square, 9 7 Masjid road, Dhanmondi, Dhaka. Phone 09678114477 অথবা 01977058822।